আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা এসেছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানার বিখ্যাত অরণখোলা হাটে। এই হাটটিতে প্রচুর পরিমাণে বকনা এবং গাভী গরু পাওয়া যায় এবং ক্রস ব্রিডের ষাঁড় গরু পাওয়া যায়। আজকের পর্বে আমরা একজন ব্যাপারীর কাছ থেকে স্বল্প কিছু বকনা গরু দেখানোর চেষ্টা করব। আমরা এসেছি এই হাটের জীবন ব্যাপারীর কাছে, চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের হাট তো শুরু হচ্ছে সবে নাকি?
হাট শুরু হচ্ছে ভাই
মোটামুটি এগারোটা থেকে হাট রানিং।
এগারোটা, রমজান মাস তো আপনার সাড়ে এগারোটা বারোটার মধ্যেই হাট লেগে যায়।
রমজান মাসের জন্য একটু দেরি হয়,
এই তাড়াতাড়ি লাগে, কারণ পাঁচটা সাড়ে চারটা পাঁচটার দিকে হাটটা শেষ হয়ে যায় এখন, শেষ হয়ে যায় ইফতার।
পাঁচটার মধ্যে শেষ হয়ে যায় এখন, যেহেতু ইফতারের একটা ব্যাপার আছে। আচ্ছা, আপনি কয়টা গরু আজকে নিয়ে এসেছেন এখানে বিক্রির জন্য?
গরু আসতে তো বাজার থেকে, এখন এখানে ছয়টা নিয়ে এসে অলরেডি বাঁধা হয়েছে।
ছয়টা বাঁধা হয়েছে। তো আপনার এই ছয়টা আমরা একটা একটা করে দেখি, আমাদেরকে একটু দেখান।
জি জি।
আপনার সবচেয়ে ছোট কালেকশন এটা
সবচেয়ে ছোট বলতে এটা আপনার তেরো মাস প্লাস মাইনাস।
তেরো মাস প্লাস মাইনাস। এটা কোন জাতের একটা বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান বকনা। আচ্ছা, আমাদের ক্রেতারা যে আপনাদের ভিডিও দেখে গরু কিনবে, একটা গরু কি কি দেখে বুঝবে গরুটা ভালো?
জি, এক একটা গরুর মেন বৈশিষ্ট্য দেখতে আপনার গরুটার মাথা, মাথাটা
মাথা একটু ঘুরে দেখান,
মাথাটা দেখেন, মাথাটা দেখেন, তারপরে দেখবেন আপনি কানটা, কান দেখবেন, কারণ মেন, তারপর দেখবেন গরুর গায়ের চামড়াটা, চামড়াটা, হ্যাঁ।
কানগুলা দেখবে, চামড়াটা,
আর সবচাইতে যেটা আপনার বেশি দেখানোর প্রয়োজন, যে এখান থেকে স্টেটটা দেখেন, স্টেট আছে, স্টেট আছে, কোনো কুজ থাকবে না।
কোনো কুজ থাকবে না নাকি, বা ভাঁজ থাকবে না?
এক কথায় যারা কুজের কথা বলবে, আর আমরা তো অনেকে বলে কুজ, কেউ বলে ডোমিনেন্ট, ডোমিনেন্ট মানে কুজ, মেন বৈশিষ্ট্য পানি সম্পদ হিসাবে আপনার এই কুজটা এখানে নাই না।
জি, কুজ থাকবে না।
আর জাত ওর পাও পাও খেয়াল করেন, মাজাটা শেপটা খেয়াল করেন। আর অরিজিনাল মেন বৈশিষ্ট্যটা যেটা দুধের গাভী, দুধের গাভী কখনোই থাই, এই থাই মাংস হবে না।
জি, মাংস হবে না,
অনেকে বলবে যে এল প্যাটার্ন, ভি শেপ, ওর মধ্যে কি নাই, কি এল প্যাটার্নটা খেয়াল করে দেখেন, হ্যাঁ মাজাটা দেখেন, মাজাটার মেন বৈশিষ্ট্য এই জায়গাটা খেয়াল করেন যে একটা বিশেপ আছে কিনা।
দেখতে হবে যে থায়ে মাংস কম হবে।
আর দেখতে হবে যে ওর ওর গায়ের যে হাড়, এই হাড় মার দেখা যাবে কি, কান দুটো দেখেন, অরিজিনাল গরুর সব।
জি,
আর মেন বৈশিষ্ট্য বাচ্চাটা দেখেন চার জায়গায় কিনা।
চার জায়গায় থাকে নাকি? আচ্ছা ভাই, আপনার এই গরুটা হিটে আসতে বা বীজ দেওয়ার জন্য কতদিন অপেক্ষা করা লাগবে?
এটা এক থেকে দেড় মাস,
এখনো দেড় মাস মতো সময় লাগতে পারে।
দেড় মাস সময় লাগে।
আজকের বাজারে এটা দাম কেমন আছে?
আজকের বাজারে আমার আমাদের চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
চাওয়া একশো পঁচিশ।
বিক্রি যদি কোনো দর্শক ভাই নাই, দাম রাখা যাবে এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এক লাখ দশ হলে ছেড়ে দেওয়া যায়।
সে দেবে। আর আমার কথা যে মেন গরু যারা কিনবেন, গরুর জাত, ওর বৈশিষ্ট্য, গরুর কোয়ালিটি দিকে খেয়াল করবেন।
জি,
এখন আমাদের চাইতে অনেক অনেক অভিজ্ঞ।
খামারিরা অভিজ্ঞ,
আর এখন এটা বলি, অনেকেই বলে যে আমার খামারের বাচ্চা, আমার ঘরের বাচ্চা, এটা একেবারেই একটা বানোয়াট কথা, একটা বানোয়াট কথা।
ভুল কথা।
আর এই গরুগুলা মূলত শোনেন, আমাদের আপনাদের মতন এই ব্যাপারীর কাছ থেকে হাটে থেকে সংগ্রহ,
হাটে থেকে আপনারা প্রান্তিক মোকামে যান।
প্রান্তিক মোকামে বলতে না, আমরা হাটে পালে হাটেও কিনি, হাটের চাইতে যদি গ্রামে পাই গ্রামেও কিনি। মেন কথা কি জানেন, আমাদের অঞ্চলে যে খামারগুলো আছে, এই গরুগুলা মেন আমাদের এখানে মঙ্গলবারে হাট, মঙ্গলবারে হাট, এই হাটের দিন এখান থেকে সংগ্রহ করে।
জি, মঙ্গলবার হাট। জি
কারণ আপনি একটা গৃহস্থ মানুষ, আপনি বাসায় বিক্রি নিয়ে গোটা হাটে নিয়ে এসেছেন।
অবশ্যই,
আমার মতন আমাদের মতন যারা বিশটা পঞ্চাশটা গরু কিনে হাটে বিক্রি করে, তারা গরুটা কিনে, কেনার পর আমাদের কাছ থেকে আবার খামারিরা বিক্রি করে, কিনে বিক্রি করে। আর এই গরুগুলাই ঘরে যায় সারি হয় যায় এডিএল, এসিআই, অমুক কোনো কিছুই নাই ভাই।
এগুলা কিছুই না।
একটা ভালো জাত তৈরি করতে হলে সর্বনিম্ন বাংলাদেশে যদি আপনি ভালো জাত তৈরি করেন, কিন্তু একটা ভালো নর্মাল কোয়ালিটির জাত থেকে কিন্তু জাতটা তৈরি হয়, ভালো থেকে কিন্তু ভালো তৈরি হয়।
আচ্ছা আসেন তাহলে আপনার বাকিগুলো দেখি আমরা।
আপনার এই ব্রিডিং এর ক্ষেত্রে যাবেন, আপনার পঁচাত্তর পঁচাত্তর এক জায়গায় হয়, বাচ্চার কোয়ালিটি খারাপ হয়। আবার যখন ষাট দিয়ে পঁচাত্তরে ইয়ে করবেন, তখন আপনার বাচ্চার কোয়ালিটি ভালো হয়।
মানে দুই রকম থাকলে ভালো হয়
দুই রকম না, অন্তত বাবার চাইতে মার পার্সেন্টেজ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম থাকতে হবে, তাহলে আপনার ভালো জাত তৈরি করা সম্ভব না।
পার্সেন্টেজে
আর দুধের ক্ষেত্রে বললেন না, এটা এডিএল ওর মা পঁচিশ লিটার তিরিশ লিটার রেকর্ড আছে, এটা পুরোটাই ভুল। একটা নর্মাল কোয়ালিটির ভালো গরুর থেকেও একটা দুধের ভালো গাভী তৈরি হয়।
তৈরি করা সম্ভব।
হ্যাঁ, গাভীটা মেল মূলত গাভীটা নিজে তৈরি করে নিতে হবে।
আপনার এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, অনেকেই বলবেন মুন্ডি, মায়ের পেট থেকে মুন্ডি না, শিং আছে, কিন্তু এটা অরিজিনালি এই গরুটা আপনার ওই ঝুটিকা শিং বলে, ঝুটিকা শিং, ছোট ছোট, ওই শিং বড় হবে না ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। শিং আছে তো? এটা শিং আছে, ঝুটিকা শিং।
অনেকে বলবেন নেড়া মুন্ডি, কিন্তু জাত মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, রেডি গরু, বয়স রেডি ভাই, রেডি আছে।
জি জি জি। বয়স রেডি হয়ে গেছে
গরুগুলা কোয়ালিটির দিকে খেয়াল করে দেন, গরুগুলা বার তলা, আমার গরুগুলার মাছ আগুলো খেয়াল করবেন, দেখেন তো গলায় কোনো কম্বল আছে কিনা, গরুগুলা শার্ট আপনার দেখেন আমার গরুগুলা হাইটটা একটু খেয়াল করেন, যে একটা তেরো মাস দু মাসের একটা বকনা বাচ্চা কত বড় হয়।
না। এটার দাম কেমন হয় ছাড়তে পারবেন?
এটা তো কোনো দশ সময় কোনো দাম দাম নাই, এক লাখ দশ হাজার টাকা দাম, একশো দশ।
এটা একশো দশ। এই পাশেরটা আমরা যদি দেখি, এটা কোন জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এর মা ছিল আপনার ফ্রিজিয়ান, বাবা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
দুটোটা বীজ এক জায়গায় করার কারণে বাচ্চা দেখেন গোটটা কোয়ালিটি সম্পন্ন, ওর বডি ক্যাটাগরি যা আছে সব বিবেচনা আপনার, হ্যাঁ সব দিকে ভালো, স্কোয়ার।
সবকিছু মিলে ভালো।
ওর উলান পালানটা খেয়াল করে দেখেন, মনে হবে যে একটা বড় গরু এখনই দুধ টানা যাবে, তাকে দেখেন।
এটা কি অবস্থা, কত মাস বয়স, দাঁতে কি অবস্থা?
তাতে নাই ভাই, গরুগুলো আপনি
দেখান দাঁতটা যদি দেখানো যায় সবচেয়ে সুবিধা হয়। ও একটু জ্বালাই থাক, ও অনেক জ্বালাচ্ছে, তবে যারা ক্রেতা আছেন তারা নিজেরা দেখে নিতে পারবেন।
এগুলো দাতার কোনো কথা শুনে, আমার গরু নেওয়ার আগে, দর দাম করার আগেও আমার গরু দাতা এগুলো দিচ্ছে। আপনি আপনি গরুর দাম দর করার পরে যদি গরু দাতা হয়, গরু আপনি নেওয়া লাগবে না, আপনি টাকা নিয়ে ব্যাক চলে যাবেন। দাতা গরুর ব্যবসা আমি করি না ভাই।
এটা দাম কত হবে?
এটা তোমার দশ টাকার দাম রাখা যাবে এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। এই পাশেরটা দেখবো আমরা। এটা কোন জাতের?
এটা একটা আপনার ডানো কোয়ালিটি গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, ওর জাতমান কোয়ালিটি আপনি খেয়াল করেন এর মধ্যে কি আছে।
Holstein Friesian.
Holstein Friesian যা যা লাগে আমার গরুর মধ্যে সেগুলো আছে কিনা সেটা একটু যাচাই বাছাই করেন।
এটা কি বকনা না গাভী?
বক না বক না ভাই, বক
বকনা। এর আগে কোনোবার হিটে আসছে?
ভাই, আমার সংগ্রহ করার জিনিস হিটে এখন আসছে কি না, কিন্তু যেখান থেকে সংগ্রহ করে সে বলছে হিটে আসে না, কারণ হিটে আসলে গরুগুলো দেখলে বুঝতে পারবে।
এখন বলতে পারবেন না। আচ্ছা, তাহলে এটা এটাও খুব বেশি দিন লাগার কথা না।
এই আপনার রিসেন্টলি দশ পনেরো দিন চলতেছে।
কেমন দাম আসবে এটার?
এটা যদি কোন এক লাখ টাকা।
এক লক্ষ হলে দিয়ে দিবেন। এই পাশে আরো একটা দেখছি, এটা একটু বেশি গায়ে ভাঙা এবং উঁচু গরু নাকি, হাইট ভালো।
আমি তো বললাম হাটের মধ্যে মেলা গরু থাকতে পারে, গরুর কোয়ালিটি খেয়াল করতে হবে
আচ্ছা ভাই, আপনারা তো প্রায়ই গরু এখানে বিক্রি করেন, আমরা দেখি।
ভাই। আমার এই জায়গাটা একটা ছোট হাট।
আপনার কাছে প্রশ্ন আছে একটা, সেটা হচ্ছে গাভী বড় হইলেই কি দুধ বেশি হয়?
জি বল।
এটার কোনো গ্যারান্টি আছে?
শুনেন, দুধটা মূলত কপাল, গাভীর সাথে দুধের কোনো সম্পর্ক নাই, আর দুধের সাথে গাভীর কোনো সম্পর্ক নাই। আমি তো প্রথমে একটা কথা বললাম, একটা একটা sahiwal গরু কিনেছেন, অনেকে বলছে পনেরো লিটার, বিশ লিটার, আঠারো লিটার, এটা ভুল।
শাহিওয়ালের কি এত দুধ হয়?
অ্যাকচুয়ালি যেটা সত্য কথা বললে তো আপনি নেবেন না, নেবেন নেবেন না।
তা ঠিক,
এই সোশ্যাল মিডিয়া মানে কি, আপনি দেখাচ্ছেন, আমি দেখাচ্ছি, আপনি বলতেছেন, আমি বলতেছি, আমাদের কথার মধ্যে শুনুন, এটা মূলত একটা ওই যে বায়োস্কোপ দেখছেন না ছোটবেলা আগে বায়োস্কোপ, বায়োস্কোপের মতন।
সেরকম।
আমরা তো বাঙালি তো লোভই কম না। এই যে আপনার কিছুদিন আগে একজন ফোন দিছে, আপনার খুব নাম করা আপনার আমিনা এগ্রো, বুঝছেন, উনি গাভী কিনেছে, বকনা কিনতে এসে গাভী কিনেছে, কম টাকায় পাইছে।
জি জি,
ওই যে এক লাখ টাকা, এক লাখ, আমি এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, আবার আরেকজনা ভিডিওওয়ালা আরেকজনা আরেকটা ব্যাপারে বলতেছে এক লাখ পনেরো হাজার টাকায় দশ লিটার দুধ দিচ্ছে, বারো লিটার দুধ দিচ্ছে। এটাকে আপনারা ভিডিও করেন, এটাকে আদৌ সত্যি?
এটার আসলে সত্যতা একজন খামারিকে যাচাই করে নিতে হবে,
হ্যাঁ, এইটা যাচাই করতে হবে। আর আপনার ভালো, আপনার একটা গরু দশ লিটার বারো লিটার দুধ দেয়, আপনাকে সেই গরু হাটে হাটে বিক্রি করবেন?
কখনোই না।
হ্যাঁ, ভালো জিনিস কখনো ওই দুধের গাভী ভালো জিনিস কখনো হাটে বিক্রি হয় না। যেগুলো রিজেক্ট বাট মার হয়ে যায়, জরাল লাড়ি বের হয়ে যায়, ঠিক আছে, পুরা খুনখুনি, ছয় দাঁত আট দাঁত বয়স হয়ে গেছে, হিট দিচ্ছে হিট রাখছে না, এইসব গরু হাটে বিক্রি হয়।
জি জি,
ওই তিন দিন চার দিন দুধ না দোয়ালে ওই পালানটা বা দশ কেজি লাগে।
বড় হয়।
হ্যাঁ, আপনাকে হাটে আপনাকে দোয়া দেবো না আট দশ কেজি, আপনার খুব ভালো লাগবে না, বাড়িতে এসে তিন কেজি পাবেন না।
আপনার
গাভীর ক্ষেত্রে গাভীর বডি হাইট কোনো বিষয় না, গাভীটা মেন জাত কিনা, জাতটা কিনা।
জাতটা মেন, আসলে জাতের উপর নির্ভর করে দুধ কেমন হবে।
আমরা যে গরু বেচা কেনা করি, গরু কিনে নিয়ে আসি, আমরা তো বাসায় দুই চারটা পুষি, আমরা দেখেছি সাদা কালো চাইতে কালো গরুর দুধ বেশি।
জি, কালো গরুর
এখন বললে বলবেন না যে বেচার জন্য আপনারা বলতেছেন, কিন্তু না, বাস্তবতা আর মুখের গল্প বহুত কঠিন।
এটার দাম কেমন হবে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটা রেডি গরু পরিপূর্ণ।
রেডি।
ওর জাত মান কোয়ালিটি গুলো একটু খেয়াল করে দেখেন। ওর আগা গোড়া কোনো লাভই আছে, কোনো গলকম্বল আছে। আমি তো বলেছি যে আমার আমার কাছে গরু পাবেন, গরু কোনো মোটা গরু গোস্তালা গরু পাবেন না। আমার গরু থাই মাংস থাকবে না, বডি দেখা যাবে, শরীর ভাঙা দেখা যাবে। জাত কিনা এতটুকু বুঝবেন। আমার গরুর জাত কিনা, জাত হলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
জি জি, তাহলে কেমন দাম আসবে এটা?
এরকম দশ হাজার যদি নেয় কোনো দাম দর না, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা দাম।
এক লাখ পঁচিশ। এটা দেখান তো লাস্টেরটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু,
গরুটার বয়স আঠারো মাস, আঠারো মাস তিন মাস নয় দিনের গাপ আছে, তিন মাস নয় দিন।
আঠারো মাস, তিন মাসের বেশি গাব আছে, কার্ড আছে,
চেক দিয়ে নেবে, কার্ডের সাথে সম্পর্ক না আমার, চেক দেবে, ডাক্তার নিয়ে চেক দিয়ে নেবে।
চেক দিবে। এটা যেহেতু গাব আছে, এটা দাম কেমন হবে?
জাত কোয়ালিটি এগুলো খেয়াল করো।
জি জি জি,
তিন মাস নয় দিনে গাব আছে, গরুটা এখনো দাঁত হয় নাই, আঠারো মাস বয়স, আঠারো মাস নয় দিন হচ্ছে এই গরুটা, এখনো দাঁত হয় নাই।
দাম বলে দেন।
কোনো দর্শক হইলে কোনো দাম দর না। একটা গাভীন গরুর যে মূল্য অনেকেই তো দিচ্ছে না।
জি
আর একটা কথা বলি, সবাই একটু মনে করে আপনার দর্শকদের একটু জানাই দেন যে অনেকে এখন ওই যে আপনার যারা বকনা বেচতো আগে, রিসেন্টলি যারা বকনা বেচতো এখন কিন্তু তারা শাহিওয়াল বেচতেছে, দেশি গাভী বেচতেছে, বলছে শাহিওয়াল।
জি জি,
আপনি কিন্তু নিজেও ভিডিও করেন, জানেন কিন্তু যে এখানে বকনা গরু কিন্তু অনেক ব্যবসায়িক ছিল, এখন আছে
তেমন নাই, খুব কম।
নাই। কি জন্য? ওরা তো সুযোগের ব্যবসায়িক। কিন্তু আমার যেটা ব্যবসা, আমি জন্মলগ্ন করতে, আমি এটা আমি আজও করতেছি, আমি মরার আগ পর্যন্ত বকনাই বিক্রি করবো। কিন্তু ওই যে বেশ বলতেছে যে বকনার দামে প্রেগনেন্ট গাভী দিচ্ছে, এই গাভীগুলা আপনারা যারা ওই বলতেছে এক লাখ পনেরো হাজার টাকা দাম, এক লাখ বিশ হাজার টাকা দাম, এই গরুগুলা সরজমিনে আসবেন, এই যে সাদা কালো গরুগুলা দেখতেছেন এক লাখ বিশ পনেরো, মূলত এই গাভীগুলা দেশি গরুর পেটের বাচ্চা, দেশির পেটের বাচ্চা।
দেশির পেটের বাচ্চা।
গরু ছোট হয়, সাদা কালো লাগে, সিংহ ছোট হয়, মনে হয় যে দাঁতে নাই, প্রথম বকনা। কিন্তু ওই গরুগুলা আজ অব্দি একটা ভালো কোয়ালিটি, ভালো ব্রিডের বাচ্চা না। কারণ একটা হলস্টাইন ফ্রিজিয়ান যদি আট থেকে দশ মাসের বাচ্চা হয়, সে বাচ্চাটা হাইট গ্রোথ দেখলে মানুষ বুঝতে পারবে, আর একটা দেশি গরুর বাচ্চা দেখলে বুঝতে পারবে। এই যে গরুটা খেয়াল করে দেখেন, গরুটা তো আমার না, এই গরুটা কয় মাসের বাচ্চা বলতে পারবেন?
জি, কত মাস হবে? ছয় মাস হবে?
হ্যাঁ, এই গরুটার বয়স আছে এক বছরের উপরে, এক বছরের উপরে।
এক বছরের ওপর।
এটা একটু দেখেন, আসেন, আমি এত বাস্তব প্রমাণ দিলাম না, এই গরুটা দেখান কটটুক, এটা হাইটটা একটু মাপেন, হাইটটা আমার হাতে মাপেন, কট্টু কট্টু দেখছেন আমার মাজা। এবার আসেন আসেন আসেন।
এবার আসেন,
এবার এটা একটা সাড়ে বারো মাসের বাচ্চার এটা হাঁটা হাঁটা হাইটা দেখেন, এটা বুঝতে হবে কোনটা দেশি গরু পেটে বাচ্চার, কোনটা অরিজিনাল হলস্টাইন বাচ্চা।
আপনি বারো মাস বলেছেন এটা। জি জি জি।
গরু হাটে মেলা আছে, জাতটা চিনতে হবে। ও একটা জাত, এই একটা জাত। ও ও গাভীর হলে দুধ হবে চার কেজি, আর এই গাভীর হতে পারে দুধ হবে ধরেন দশ পনেরো কেজি। আমি তো বেশি কথা বলি না ভাই, লাস্টে করে তো কোনো দর্শক বলে কোনো দাম দেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
তাহলে লাস্টেরটা দাম কত নেবেন? এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমি তো বলেছি ওই ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে আমি যেমন গরু বেশি না, আমার কাছে আসবেন, ভালো লাগলে নেবেন, নাহলে সোজা চলে যাবেন।
তাহলে আজকে ছয়টা করে দেখালেন আমাদেরকে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন।
ছয়টা গরু দেখালাম, ছয়টা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে লটে নাই, ডিসকাউন্ট দাম দিলাম হাটের মধ্যে।
বলেন,
রমজান মাস, ছয়টা গরুর দাম রাখলাম সাত লাখ টাকা।
ছয়টা সাত লাখ,
সাত লাখ টাকা একটা গাভীর আছে তিন মাস নয় দিনের। আর গরুগুলো কম্পেয়ার যদি হাটের মধ্যে থাকে তাহলে পাবে সাত লক্ষ টাকা, আর নাহলে পাবে না।
তাহলে কত করে হচ্ছে? এক সাত লক্ষ টাকা। দর্শক যারা নিতে আগ্রহী, আপনার নাম্বারটা বলেন, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম নাম্বার।
আমার ফোন নাম্বারটা তো সবাই জানেন যে আমি জীবনে এই এই জিলাপিয়াটা এখানে বকনা গরু বেশি, এটা পাইকর গাছ জিলাপিয়াটা।
এটা কি পাইকারি গাছ নাকি
এখন আমার নামে কিন্তু মেলার লোক হয়েছে হাটের মধ্যে, যার নাম জীবন না সেও এখন জীবন নামে চলায়। আমি আগে থেকেই বলি, অরণখোলা হাট মাদ্রাস থেকে পাঁচ নম্বর বাসা, অরণখোলা মসজিদ থেকে পাঁচ নম্বর বাসা আমার। আর যারা হাটে আসবেন সরাসরি জিলাপিয়াটায় আসতে হবে, জিলাপিয়াটায়।
জেলা পেটাই?
এই পাকের গল্প আপনার মুখের গল্প দিয়ে গরু বেচবো না ভাই, আমার দুই হাজার লাভ হলে বেচবো, না হলে বেচবো না। আমার কথা শুনতে খারাপ লাগতে পারে। আর কোনো দর্শক ভাই যারা আমার এই গরুগুলো নিতে যাচ্ছেন, আমার ফোন নম্বর আছে, আমি বলতেছি zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি। আরেকটা number zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে। আপনারা যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন, বা গরু সম্বন্ধে, গরু যে কোনো সম্বন্ধে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আমার আমার দিক থেকে আমি যতটুকু আমি সাহায্য করার ইনশাল্লাহ করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমরা ছয় পিস রেডি বকনা এবং প্রেগনেন্ট একটি এক গরু দেখিয়েছি। যারা নিতে আগ্রহী তারা আমাদের এই ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করতে পারেন। তবে আজকে হাটে এগুলো বিক্রি করে দেওয়ার সম্ভাবনাই বেশি, আর থাকে তাহলে পাবেন,
আমি তো বললামই, যদি আমার যদি আমার ঘরে থাকে ইনশাল্লাহ, আমি তো বললামই, শুধু তো ভিডিও তো খালি দর্শকরা দেখবে না, আরো আমার এখানকার যারা খামারিরা আছে তারাও দেখবে।
সবাই দেখবে।
আমি তো বললামই ছয়টা গরু, একটা তিন মাস নয় দিনের গাব গরুর সাথে আছে, পাঁচটা রেডি বক্স আছে, সাত লাখ টাকা দাম বলে দিলাম আমার।
তো গরু কেনার ক্ষেত্রে আমরা যেটা বলবো আপনাদেরকে,
আমার গরুগুলো একটা মাথাগুলো খেয়াল করে দেখাবেন ভাইয়া।
নিজেরা দেখে প্রতিটা গরুর খুদ খাম, দাঁত, ওর বডি স্ট্রাকচার সবকিছু দেখে জাতমান অনুযায়ী আপনার দাম দর করে নেবেন। সবচেয়ে ভালো হয় নিজে এসে হাট থেকে গরু কালেকশন করবেন, আপনার পছন্দের গরুটি নিয়ে যেতে পারবেন, এতে আপনি প্রতারণা থেকে বাঁচতে পারবেন। আজকের মতো আমরা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।